ভাই ভাই থাক, কেন আসছে উল্টা? কিছু বলতে পারবো ভাই? না, রং সাইড আসছো তুমি, কই যান? উল্টা কেন যান? উল্টা কেন যান? ও না তো আপনি জানেন না এটা উল্টা না? <laughs> কি দুষ্ট, গণহারে আসতেছে সবগুলো। যান ঘুরে যান কাকা, ঘুরে ফেলেন। কি জানি আপনি জানেন না রং হয়ে কিনা? হ্যাঁ ঘুরে ফেলেন, আপনি জানবেন না তো। <laughs> দুই বাইকার যে কি বলতেছে, রাস্তার মোটিভ দেখেও বুঝতেছে না যে এটা রং সাইড না রাইট সাইড। এটা তোমার রাস্তা না তো, কেন যাচ্ছ এদিক দিয়ে? এটা উল্টা কেন যাচ্ছ তুমি? কেন যাচ্ছ? কই যাবেন এদিকে ভাই? কোথায়? ঘুরে আসেন যান। ওইদিকে
এদিকে আপনি বুঝলেন কেমন আমি এদিকে যাবো?
মামা চালাইতেছেন তো ব্যাটারি, তার উপরে যাইতেছেন উল্টা কেন? আপনি রং সাইড দিয়ে তো যেতে পারেন না, পারেন? না না আচ্ছা যদি টদি কিছু নাই, ঘুরে যান, অন্য দিক দিয়ে যান ভাই, একটু এদিক দিয়ে যান না ভাইয়া, উল্টা হচ্ছে তো আপনার জন্য। Thank you, thank you ভাই। ওই ঘুরাও ঘুরাও, এই ঘুরে ফেলেন। হ্যাঁ ঘুরান ঘুরান। কি করতেছেন এগুলা? রাস্তায় তো ব্যস্ততা কম নেই, গাড়ি ঘোড়াও যথেষ্ট দেখা যাচ্ছে, বাট এদিক দিয়ে উল্টো সাইডে আসে। প্রায় দেখে এখানে পুলিশ দাঁড়ানো থাকে। পুলিশ দাঁড়াইলে হয়তো যতক্ষণ ডিউটি করে ততক্ষণই এরা ঠিক থাকে, বাট এরপরে আবার ঠিক থাকে না। ওই দিক থেকে আসতেছে গাড়িগুলো উল্টো। আমাদের এই যে একটা অভ্যাস, আমরা রং সাইডে ঢুকে যাই, এগুলো একটু একটু করে পরিবর্তন দরকার। আমরা জনগণ যদি সচেতন না থাকি, না হই, আমরা যদি ট্রাফিক লটাকে না মানি, পুলিশ কতটুকুই বা পাহারা দিয়ে রাখতে পারবে, কতক্ষণ আপনাকে চোখে চোখে রাখবে। আয় অটো, এই ঘুরাই ঘুরাও।
MotoCOP.
ভালো আছেন? এখানেই দাঁড়ান, এখানেই দাঁড়ান। প্যাসেঞ্জার নামাই তো এখানে নামান। কই যান? পায়ে ব্যথা? না ঠিক আছে যান, দোয়া করি সুস্থ হয়ে যান তাড়াতাড়ি। আমরা অনেকে আছি যারা একটু শর্টকাট মারতে পছন্দ করি। অনেক ক্ষেত্রে যাত্রীরা রিকোয়েস্ট করে রং সাইড দিয়ে যেতে, আবার অনেক সময় রিক্সা পুলাররা স্বপ্রণোদিত হয়ে রং সাইডে চলাচল করেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন আপনি? এইরকম ব্যস্ততার ভিতরেও যে একটা দুইটা অটো ঢুকে যায়, এটা কার ভালো লাগার কথা? ইভেন যে যায় তারও তো একটা রিস্ক নিয়ে যেতে হয়। হয়তো কারো কাছে খুব ক্ষুদ্র, তুচ্ছ বা ছোট মনে হতে পারে, বাট আমার মনে হয় রাস্তাকে নিরাপদ রাখতে হবে। মানুষের চলাচলের পথকে সবসময় নিরাপদ রাখাটা আমাদের সামাজিকভাবে একটা দায়িত্ব হওয়া উচিত, যাতে আমরা সবাই সম্মিলিতভাবে আমাদের শহরটাকে নিরাপদ রাখতে পারি, ট্রাফিক আইন মেনে চলে, তারপর সবকিছুকে একটু গোছানোভাবে। ওই যে দেখেন এই যে বাসের সামনে দিয়ে ঢুকে গেছে রিক্সাটা। তো এভাবে কিন্তু মাঝে মধ্যে দুই চারটা যে ধাক্কা লাগে না ব্যাপারটা তা না, অবশ্যই লাগে, অ্যাক্সিডেন্ট হয়। আমিও এর আগে এখানে দেখছি অ্যাক্সিডেন্ট। যাই হোক, কিছু বলার নেই। ঢাকায় এই মুহূর্তে আমি যেটা দেখি প্রবাবলি হাতে গোনা কিছু বাইকার এবং অধিকাংশ রিক্সা পুলাররাই প্রবলেমটা করে থাকেন। তার মধ্যে অধিকাংশই হচ্ছে অটোরিকশা। এরা না শুনে কারো কথা, না মানে সিগন্যাল, আর না নেওয়া যায় কোনো ধরনের ব্যবস্থা। এনিওয়েজ, আমরা প্রতিদিন যারা রাস্তায় চলাচল করি অবশ্যই চেষ্টা করব যথাসম্ভব যতটুকু সম্ভব হয় ট্রাফিক আইন মেনে চলতে, ট্রাফিক পুলিশদেরকে সহযোগিতা করতে, কারণ এই শহরটা আপনার, আমার, আমাদের সবার। কাজেই এই শহরের নিরাপত্তার দায়িত্ব কিন্তু আমাদের। কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ এবং নিরাপদ থাকেন। আল্লাহ হাফিজ।